বোন, এই বোন, এই শিয়ালিনীকে দেখে আমার খুব লোভী মনে হচ্ছে, যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়। খাবো না, আমি খাবো না, আমি এই ডাল দিয়ে ভাত খাবো না। প্রতিদিন এই ডাল দিয়ে ভাত খেতে আমার আর ভালোই লাগে না।
মাটিয়া, তোর আবার কি হলো? এইভাবে পেঁচার মতো মুখ বেঁকিয়ে বসে বসে কাঁদছিস কেন?
মা দেখো না, বাবা আমাকে পেঁচা বলছে।
আহ, তোমরা দুইজন কি শুরু করলে বলো তো? তোমাদের প্রতিদিনের এই বাবা মেয়ের ঝগড়া আমার আর ভালো লাগে না। এইবার একটু থামো তো তোমরা।
পেঁচার মতো মুখ বেঁকিয়ে বসে কাঁদবো না তো কি করব? প্রতিদিন তুমি যে এত এত মাছ ধরে আনো, মাছগুলো কি করো বাবা? এত এত মাছ ধরে আনো, তারপরও আমি খেতে বসলে মাছ পাই না, শুধু ঢাল দিয়ে ভাত খেতে দেয়। তুমি এত এত মাছ কি করো বাবা?
<laughs> শেফা, শোনো তোমার মেয়ের কথা। মাছ ধরে যদি বাজারে বিক্রি না করি তাহলে চাল ডাল তেল কিনবো কি করে বলো তো?
থাক বাবা, তোমাকে আর মাছ আনতে হবে না, আমি এই ডাল দিয়ে ভাত খেয়ে নিব। আমি আর মাছ দিয়ে ভাত খেতে চাইবো না।
শেফা, শুনেছো তোমার মেয়ের কথা? না রে মা, তুই মন খারাপ করিস না। আমি কাল যতগুলো মাছ পাবো সবগুলোই বাড়ি নিয়ে আসবো। কাল কোনো মাছই বিক্রি করব না, সবগুলো মাছই রান্নার জন্য নিয়ে আসবো। তখন তুই অনেক মজা করে মাছ খাবি। এখন আর মন খারাপ করে থাকিস না রে মা, ভাতটুকু খেয়ে নে।
আমার লক্ষ্মী বাবা, এই তো বাবা তুমি বুঝতে পেরেছো। কি মজা কি মজা, কাল আমি মাছ দিয়ে ভাত খাবো।
পরের দিন মিসকে চলে যায় মাছ ধরতে। এরপর মিসকে নদীতে জাল ফেলে, কিন্তু নদীতে জাল ফেলেও মিসকে কোনো মাছই পায় না। তখন মিসকে মাছ না পেয়ে হতাশ হয়ে যায়।
হায় হায়, আজকে তো দেখছি একটা মাছও ধরতে পারলাম না। আমি যে আমার মেয়েকে কথা দিয়েছি আজ যত মাছ পাবো সব মাছ আমার মেয়ের জন্য নিয়ে যাব, কিন্তু আজ তো আমি কোনো মাছই পেলাম না। দেখি আবার জাল ফেলে।
এরপর মিসকে নদীতে আবার জাল ফেলে। এরপর জালে লাল রঙের দুটো মাছ উঠে আসে।
আরে বাহ, এই মাছ দুটো তো দেখতে অনেক সুন্দর, আর গায়ের রং কি সুন্দর লাল। আমার মেয়েটা এই মাছ দেখলে তো অনেক খুশি হয়ে যাবে। আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
এরপর মিসকে মাছ দুটো নিয়ে বাড়ি চলে আসে।
মাটিয়া, কোথায় গেলি রে তুই? তাড়াতাড়ি এদিকে আয়, দেখ আজকে কি সুন্দর মাছ নিয়ে এসেছি।
বাবা, তুমি আমার জন্য মাছ নিয়ে এসেছো, কি মজা।
বাবা, মাছগুলো দেখতে তো খুব সুন্দর।
শেফা, তুমি এই মাছগুলো নিয়ে তাড়াতাড়ি কেটে আমার মেয়েকে রান্না করে দাও।
আরে বাহ, এই মাছগুলো দেখতে তো খুব সুন্দর। হ্যাঁ গো, তুমি এই মাছগুলো কোথায় পেলে?
হ্যাঁ গো গিন্নি, নদী থেকে পেয়েছি। তুমি আর দেরি করো না, এই মাছ দুটো কেটে তাড়াতাড়ি রান্না করো। আমার মেয়ে যে আজ গরম ভাত দিয়ে মাছ ভাজা খাবে।
না বাবা, আমি এই মাছ দুটো খাবো না, আমি এই মাছ দুটো চাষ করব। এত সুন্দর সুন্দর মাছ কি খাওয়া যায় নাকি? হ্যাঁ, আমি বরং এই মাছগুলো চাষ করব।
শোনো গিন্নি, তোমার মেয়ের কথা। আচ্ছা টিয়া, তুই যে মাছগুলো চাষ করতে চাস, কোথায় চাষ করবি বল? আমাদের কি পুকুর আছে যে মাছ চাষ করবি? মাছ চাষ করতে যে পুকুর লাগে মা, আমাদের তো পুকুর নেই। এই মাছ চাষ করার জন্য আমরা কোথায় পুকুর পাবো বল?
পুকুর নেই তো কি হয়েছে বাবা, আমাদের এই লাউ গাছের নিচে যে পানি আছে না, সেখানে মাছগুলো চাষ করব। আমরা এই মাছ দুটো আমাদের লাউ পুকুরে চাষ করব।
হ্যাঁ গো টিয়ার বাবা, আমাদের টিয়ার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। আমরা যদি এই লাউ পুকুরে মাছ দুটো চাষ করি তাহলে তো ভালোই হবে। আমরা যদি এই মাছ দুটো লাউ পুকুরে চাষ করি তাহলে এই মাছ দুটো লাউ পুকুরে অনেকগুলো বাচ্চা মাছ দেবে, আর সেই মাছের বাচ্চাগুলো বড় হলে আমরা টিয়াকে সেই মাছগুলো প্রতিদিন খাওয়াতেও পারবো। এরপর তারা মাছ দুটোকে লাউ পুকুরে ছেড়ে দেয়।
এ কি, এই আমি কি দেখছি? কাল যে আমি মাছ দুটো পানিতে ছেড়ে দিয়েছি, আজ একদিনের মধ্যে এতগুলো মাছ হয়েছে। আজকে থেকে আমি এই লাউ পুকুরে মাছ চাষ করব। আমি বরং এই মাছগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসি।
এরপর মিসকে লাউ পুকুর থেকে মাছ নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। এত সুন্দর তাজা তাজা মাছ দেখে ক্রেতারা খুশি মনে মিসকের কাছ থেকে মাছ কিনে নেয়। আর এইভাবে দেখতে দেখতে মিসকে সবগুলো মাছ বিক্রি হয়ে যায়। তারপর মিসকে খুশি মনে বাড়ি ফিরে আসে। ওগো, আজ তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? কি ব্যাপার গো?
গিন্নি, খুশি হব না তো কি করব বলো? আজ এতদিন পর এতগুলো মাছ নিয়ে বাজারে বিক্রি করেছি। আচ্ছা গিন্নি, আমাকে এখন খেতে দাও তো, খুব খিদে পেয়েছে। আরে গিন্নি, আজকে তো দেখছি ভালো ভালো রান্না করে পুরো ফাটিয়ে দিয়েছো।
বাবা, কি যে বলো না, বাড়িতে যদি এত সুন্দর লাউ পুকুর থাকে তাহলে তো বাড়িতে এত এত মাছের তরকারি রান্না হবেই।
কি যে ভালো লাগছে আজকে আমার। এতদিন পর তোমরা বাবা মেয়ে ঝগড়া না করে মজা করে খাবার খাচ্ছ। এরপর থেকে প্রতিদিন জাদুর লাল মাছগুলো এত এত মাছ দিতে থাকে, আর এই খবরটি পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। আরে শেফা ভাবি, তোমরা তো দেখছি বাড়িতে মাছ চাষ করছো। তা শেফা ভাবি, তোমাদের পুকুর থেকে এই লাল রঙের মাছ দুটো আমাকে দিবে? তাহলে যে আমিও বাড়িতে মাছ চাষ করতে পারতাম। ঠিক আছে ভাবি, আপনি এক সময় এসে মাছ দুটো নিয়ে যেন।
বোন, এই বোন, এই শিয়ালিনীকে দেখে আমার খুব লোভী মনে হচ্ছে। যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়, এবার মনে হয় আমাদের দিন এখানেই শেষ হয়ে যাবে। আমরা আর আমাদের রাজ্যে ফিরে যেতে পারবো না। প্রতিদিন আমরা এই জেলেটাকে মাছ দিতাম। এই জেলেটা আর তার পরিবার অনেক ভালো, তাদের কোনো লোভ নেই। এখন আমাদের কি হবে বোন?
জাদুর মাছ দুটো যখন কথা বলছিল তখন টিয়া আড়াল থেকে সব শুনে ফেলে।
আরে আরে, তোমরা মাছ হয়েও কথা বলতে পারো? তোমরা কোনো চিন্তাই করো না, তোমাদের কোনো বিপদ হবে না। আমাকে বলো তোমরা কোথায় নিরাপদ, আমি তোমাদেরকে সেখানেই রেখে আসবো। আর তোমাদের অনেক ধন্যবাদ এতদিন আমাদেরকে এত এত মাছ দেওয়ার জন্য। টিয়া, আমরা হলাম জাদুর মাছ। আমরাই তোমাদেরকে জাদু করে লাউ পুকুরে এত এত মাছ দিয়ে এসেছি, তোমাদেরকে সাহায্য করেছি। তুমি যদি আমাদেরকে নদীতে দিয়ে আসো তাহলে আমরা নিরাপদ থাকবো, আমরা আমাদের রাজ্যেও চলে যেতে পারবো। ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, তাহলে তাই হবে। তোমরা অনেক ভালো। তোমরা যদি আমাদের এত এত মাছ না দিতে তাহলে আমাদের সংসারটা এত ভালো করে চলতো না, আর আমিও মজা করে মাছ খেতে পারতাম না। তোমরা যেখানে যেতে চাও আমি তোমাদেরকে সেখানেই নিয়ে যাব।
এরপর টিয়া লাল রঙের জাদুর মাছ দুটো নিয়ে নদীতে ছেড়ে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের দুই বোনের প্রাণ বাঁচিয়েছ। আমরা যে এতদিন মাছগুলো দিয়ে এসেছি, তোমরা সেই মাছগুলো লাউ পুকুরে চাষ করবে, আর ওই মাছগুলো কোনোদিনও শেষ হবে না। আর তোমার কোনো প্রয়োজন হলে আমাকে এসে এই নদীর কাছে ডাকবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ মাছ বন্ধু, আমাদেরকে এতদিন সাহায্য করার জন্য। ঠিক আছে বন্ধু, তোমরা সবাই অনেক ভালো থেকো, আমরা এখন আসি। আর তোমার কোনো প্রয়োজন হলে আমাদেরকে এই নদীর পাড়ে এসে স্মরণ করো, আমরা ঠিক তখনই চলে আসব। মা বাবা, জানো আমাদের এই লাউ পুকুরে যে দুটো লাল রঙের মাছ ছিল, সেই মাছ দুটো জাদুর মাছ ছিল। তারাই তাদের জাদু শক্তি দিয়ে আমাদেরকে এতদিন এতগুলো মাছ দিয়ে এসেছে।
আরে মা টিয়া, তুই এসব কি বলছিস? এই মাছ দুটো তাহলে জাদুর মাছ ছিল? এতদিন আমাদেরকে কত মাছ দিয়েছে, না জানি এই লাউ পুকুরে থাকতে এই দুটো মাছের কত কষ্ট হয়েছে। তুই খুব ভালো করেছিস রে মা, ওদেরকে নদীতে ছেড়ে দিয়ে এসেছিস।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।